Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি গতকাল তোমরা সকলেই জানো ফলহারিণী কালী মায়ের পুজো হলো। তো কালী মায়ের পুজো মানে তার পরের দিন অবশ্যই বিসর্জন হবে। আর হ্যাঁ, এই যে ফলহারিণী কালী মায়ের বিসর্জন না আমাদের কাঁথিতে একদম ফেমাস, মানে বিসর্জনটা দেখার জন্য অনেক লোকজন জমায়েত হয়। আর সেই কাঁথিতে কোথায় হয় জানো তো? সেটা হচ্ছে আমাদের গ্রামেরই পুকুরেই হয়। তো যেখানে যেখানে মানে যাদের যাদের বাড়িতে পুজো হয় সবার বাড়ির কালী মা কিন্তু একত্রিত হয়ে এখানেই বিসর্জনটা হয়। আমার তো ভীষণই ভালো লাগে। তো তাই ভাবলাম তোমাদের সাথে এই এবছরের শেষবারের মতন ফলহারিণী কালী মায়ের বিসর্জনটা দেখিয়ে দিই, কারণ আবার আসছে বছর আবার হবে। যেমন দুর্গা পুজো বছরে একবারই হয়, তেমনি এই ফলহারিণী কালী মায়ের পুজোটাও বছরে একবারই হয়। তাই বললাম এই বছরের শেষবারের মতন ফলহারিণী কালী মায়ের বিসর্জনটা তোমরা দেখো। আর হ্যাঁ, এই বিসর্জনে না একটা ভাসানো আমার খুব একটা অদ্ভুত লাগলো, তো কেন হলো জানি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। সো স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এই যে দাদাটা দেখতে পাচ্ছ একা মাথায় করে বিসর্জন করছে। এদের বাড়িতে না প্রত্যেক বছর ওই একাই কিন্তু মাথায় করে নিয়ে এসে বিসর্জনটা করে, ভীষণই ভালো লাগে। কিন্তু এমনি সচরাচর মানে কোনো মূর্তি একা নিয়ে যাওয়া ইম্পসিবল, বাট এই দাদাটার মধ্যে দেখেছি অসীম শক্তি থাকে, যার কারণে দেখো ও কিন্তু এদের প্রত্যেক বছরের নিয়ম ও মাথায় করে কিন্তু নিয়ে আসবে, দেন বিসর্জনটাই করবে। তো সত্যি এটা কালী মায়ের যদি না আশীর্বাদ থাকতো তাহলে এই কাজটা কোনো মতেই সম্ভব হতো না। কিন্তু অন্যান্য কালী মায়ের বিসর্জন দেখবে প্রত্যেকেই ধরেই ঘুরাচ্ছে, বাট আমি দাদাকে দেখেছি একাই করে।
সো ফ্রেন্ডস, প্রত্যেকটা ঠাকুর কিন্তু এইভাবে বিসর্জন হয় আমি জানি, বাট এরপরের যে ঠাকুরটা বিসর্জন হবে দেখবে কেমন উল্টানো, বাট আমার সেটাই কেমন একটা অদ্ভুত লাগলো, তাই তোমাদের বলেছিলাম। তোমরা এরপরে বিসর্জনটা দেখো, অবশ্যই বুঝতে পারবে।